একটি মাত্র ডিম দিয়ে খুব সহজে 10 মিনিটে নাস্তাটি তৈরি করে সকাল কিংবা বিকেল বাচ্চাদের টিফিনও দিতে পারেন। অসম্ভব মজা খেতে। তৈরি করার সাথে সাথে কিন্তু আপনার পুড়িয়ে যাবে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। এক মাস সংরক্ষণ করে এই নাস্তাটি খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগতে পারেন। রেসিপিটা তৈরি করা একদম সহজ। তো চলুন তাহলে সহজ রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন, একদম ক্রাঞ্চি হবে। প্রথমে একটা ডিম দিয়ে আমি নাস্তাটি তৈরি করব। একটা ডিম দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। সামান্য এক চিমটি লবণ আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপের 1/3 কাপের মতো চিনি। আর ডিমটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। চিনি যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা হ্যান্ড বিটারটা করে মিশিয়ে নিতে পারেন, আর আপনারা চিনি গুঁড়ো করে দিতে পারেন। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর এক চিমটির থেকে একটু বেশি বেকিং পাউডার, বেশি দিব না, বেশি দিলে পিঠেগুলো ভেঙে যাবে, মানে ফেটে ফেটে যাবে তেল দেওয়ার পরে। আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল কিংবা বাটার, যেটা আপনার হাতের কাছে থাকে সেটাই দিতে পারেন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। আমি আটা কিংবা ময়দার পরিমাপটা বলছি না, যেহেতু এখানে ডিম অনেক সময় বড় ছোটো হতে পারে, সে উপর নির্ভর করে আপনার খামিরটা তৈরি হওয়া পর্যন্ত একটু একটু করে আটাটা মিশিয়ে নেবেন। নিয়ে প্রথমে স্টিকি স্টিকি একটা ভাব থাকবে, খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর দেখবেন এমনিতেই সেট হয়ে যাবে। দেখেন প্রথম আপনার হাতে লেগে যায়, পরে কিন্তু খুব মেখে নিয়ে একটু রেখে দিলে 2-3 মিনিট দেখবেন এমনিতেই অনেকটাই সেট হয়ে গেছে, যেহেতু এটাতে তেল দেওয়া হয়েছে। এখন হাতের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিব। আপনার কোনো চাষ থাকলে ছাঁচ দিয়ে নাস্তাটি তৈরি করতে পারবেন। আর প্রথমে এরকম আমি একটু লম্বা গোল করে স্মুথ যখন হয়ে যাবে পেটাটা তখন একটু লম্বা শেপ দিয়ে হাতের সাহায্যে একটা ছুরি দিয়ে একটু চিকন চিকন করে ডিজাইনটা কেটে নিব। আপনারা চাইলে আপনারা ফুল বা নকশি যে কোনো ডিজাইন বা গোল গোল করে দিয়ে দিতে পারেন বা বিস্কিটের মতো করে দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি যেন সবগুলো পরিমাপ একই হয়, সবগুলো সাইজ যেন একই থাকে, তাহলে দেখতে ভালো লাগবে। একটা ছোট একটা বড় হলে দেখতে অনেক সময় ভালো লাগে না। এভাবে আমি সবগুলো নাস্তা প্রথমে তৈরি করে নিব। আর এই নাস্তাটা তৈরি করে কিন্তু বেশ কিছুক্ষণ সময় রেখে দেওয়া যাবে না, যেহেতু এটা আঠালো একটা ডো তৈরি করা হয়েছে, এটা প্লেটে কিন্তু আটকে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি তৈরি করার পরে সাথে সাথে কিন্তু ভেজে নিব। সবগুলো আমার নাস্তা একদমই রেডি হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ডুবো তেলে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর যখন পিঠাগুলো দিবেন তখন যেন খেয়াল করবেন যে মানে তেলটা যেন হালকা গরম থাকে, বেশি গরম তেলে দিবেন না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে উপরটা মানে কালচে বর্ণ হয়ে যাবে, ভিতরে কিন্তু ভালো করা হবে না। আর যেহেতু বেকিং পাউডার দিয়েছি খুব সহজেই কিন্তু ফুলে উঠবে। পিঠাগুলো ফুলে ওঠার কারণে সময় কম লাগে হতে। মিডিয়াম টু লো হিটে রেখে, একদম লো হিটে রেখে একটু সময় নিয়ে ক্রাঞ্চি করে ভেজে নেব।
এভাবে মিডিয়াম টু লো হিটে রেখে উল্টিয়ে পাল্টে এক পিঠ যখন হালকা হয়ে আসবে ব্রাউন, তখন উল্টে পাল্টে সাথে সাথে নেড়ে ছেড়ে দিবে না, তাহলে কিন্তু পিঠাগুলো যেন ভেঙে না যায়। খেয়াল রেখে খুব সাবধানে উল্টে পাল্টে নেবেন। তেমন একটা ভাঙার কোনো আশঙ্কা নাই। তারপরে একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসলে, এরকম সুন্দর একটা কালার যখন গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু এগুলো তুলে নেবেন। এগুলো কিন্তু অনেকটাই খাস্তা এবং ক্রাঞ্চি হওয়ার খেতে ভীষণ মজা। আর এই কেকে সুন্দর ফ্লেভার পাওয়া যায় যেহেতু বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে। আর বাচ্চারা, আমি এই পিঠাটা যখন তৈরি করেছি প্রথম প্লেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রথমগুলো কিন্তু একদমই শেষ হয়ে গেছে, তারপরে গুলো আমি শেয়ার করছি। তার মানে একটা ডিম দিয়ে অনেকগুলো তৈরি করা যায় পিঠা। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটু তেলটা ছেঁকে তারপরে এগুলো পিঠাগুলো তুলে নিচ্ছি। তুলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করে এগুলো একবার তৈরি করে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, অসম্ভব মজা হয় খেতে। আর যদি তারা সাথে সাথে তৈরি করে খেয়ে নেন, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। দেখেন আমার নাস্তাগুলো একদম রেডি, খেতে ভীষণ মজা হয়েছে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটির পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।